হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের সামনে আবারও আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, কচু পাতায় চিংড়ি ভাপা আজকের রেসিপি। এই যে কচু গাছগুলো দেখছো, এই কচু গাছগুলো আমার বাবা লাগিয়েছে। তো কচু পাতাগুলো আমি কচি কচি দেখে কেটে নিচ্ছি। সত্যি কথা বলতে এই কচু গাছগুলো এতটা ভালো, কোনো রকম গলা চুলকায় না। তোমরা আবার যে কোনো কচু গাছ কেটে আবার রেসিপি করো না, তাহলে হয়তো গলা চুলকাতে পারে। এই কচু গাছের ডগা, পাতা, কচুরলতি, কচু সবই কিন্তু খেতে অন্যরকম টেস্ট। এরপরে কচু পাতাগুলো কেটে নিয়ে এলাম। আগে যখন বৃষ্টি পড়তো ছোটোবেলায় কচু পাতায় মাথায় মুড়ি দিয়ে বাড়ি চলে আসতাম। এরপরে চলো চিংড়ি মাছ নিয়ে হাজির। এখানে বড় বড় দেখে চিংড়ি মাছগুলো নিয়েছি। এখানে 200 গ্রামের মতন চিংড়ি মাছ আছে। চলো এরপরে এই চিংড়ি মাছগুলো কেটে নিতে হবে। চিংড়ি মাছগুলো যদি এরকম বটির সাহায্যে বা কোনো ছুরির সাহায্যে কেটে নেওয়া যায় তাহলে চিংড়ি মাছের শেপটা খুব ভালো থাকে। আর চিংড়ি মাছের অবশ্যই কিন্তু একটা নোংরা থাকে, এই নোংরাটা অবশ্যই বের করে ফেলতে হবে এই পিঠের দিকটা। এরপরে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো কত সুন্দরভাবে কেটে নিয়েছি। চিংড়ি মাছে কোনো রকম নোংরা থাকলে কিন্তু বালি কিচকিচ করবে। এরপরে আমি একটা মাটির থালায় পরপর কচু পাতাগুলো দিয়ে সাজিয়ে নেব। আর প্রতিটা কচু পাতাগুলো সাজিয়ে নেওয়ার সময় লবণ দিয়ে ছিটিয়ে দেব, যেহেতু কচু পাতাটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে এর জন্যই। কচু পাতা এমনিতেই সিদ্ধ হয়ে যায়, তারপরেও একটু লবণ দিয়ে দিলে ভালো হয়। এখানে আমি অনেকগুলো কচু পাতা ব্যবহার করছি। তোমরা চাইলে আর একটু কম কচু পাতা হলেও ব্যবহার করতে পারো, কিন্তু যেমন কচু পাতা থাকবে সেরকম হলেই ভালো হয়। এরপরে চিংড়ি মাছগুলো কচু পাতার উপরই মাখিয়ে নেব। তার জন্য লবণ দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। তোমরা চাইলে এখানে সর্ষেও ব্যবহার করতে পারো। তারপরে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে সর্ষের তেলটা দেওয়ার পরে ভালো করে এবার চিংড়ি মাছটাকে মাখিয়ে নেব ওই কচু পাতাতেই। তোমরা কে কে কচু পাতায় চিংড়ি ভাপা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। চিংড়ি পাতা কিন্তু কলা পাতায় বলো, কুমড়ো পাতায় বলো, যে কোনো পাতাতেই খেতে খুব ভালো লাগে। কিন্তু এখানে আমি করছি কচু পাতায় চিংড়ি ভাপা। এরপরে কাঁচা লঙ্কাগুলো এরকম মাঝ বরাবর চিড়ে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে চিংড়ির সঙ্গে। কলা পাতায় বা কুমড়ো পাতায় চিংড়ি ভাপার রেসিপি যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। এরপরে কচু পাতাগুলো চিংড়ির উপরে দিয়ে দেব, দিয়ে তারপরে ভালো করে মুড়িয়ে নেব। কচু পাতার এই ডাঁটিটা কেটে দেবো, না হলে মোড়ানোর সময় অসুবিধা হয়ে যাবে। কচু পাতাটা এমনভাবে মোড়াতে হবে যাতে ভেতরে চিংড়ি মাছগুলো যাতে না বেরিয়ে আসে, ভালো করে মুড়িয়ে নিতে হবে। তোমাদের হাতের কাছে যদি গুটি সুতো থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে বেঁধে দিও।
যদি আমরা সুতো দিয়ে না বেঁধে দিই তাহলে কড়াইতে যখন আমরা উল্টাতে যাব তখন কিন্তু এটা পড়ে যেতে পারে। এর জন্য ভালো করে কচু পাতাগুলো বেঁধে দিতে হবে সুতো দিয়ে। এটা যেহেতু আমি কাঠের উনুনে করব তার জন্য কাঠের জালটাকে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, না হলে বেশি পুড়ে যাবে, ওদিকে দেখবে ভেতরে সিদ্ধ হয়নি। যেহেতু ঢেকে ঢেকে আমরা এটা করব তার কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে এরকম উল্টে পাল্টে নিতে হবে। তারপরে আর কি প্লেটে নামিয়ে নেব। এই দেখো কচু পাতাটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর ভেতরের থেকে চিংড়ি মাছগুলো এরকমভাবে বের করে নেব কচু পাতাগুলো সরিয়ে সরিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। চিংড়ি মাছগুলো দেখো ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো আজকের জন্য টাটা।